অকুপেশন থেরাপি হচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মত ও স্বতন্ত্র স্বাস্থ্যসেবামূলক চিকিৎসা ব্যবস্থা, যেখানে সকল ধরনের প্রতিবন্ধী ও প্রতিবন্ধিতা ঝুঁকিতে থাকা শিশু, ব্যক্তি ও মানসিক রোগ আক্রান্ত ব্যক্তিদের শারীরিক, মানসিক, সামাজিক ও পরিবেশগত সীমাবদ্ধকে দূরকরণের মাধ্যমে তাকে যথাসম্ভব স্বনির্ভর করার লক্ষ্যে চিকিৎসা ও রিহ্যাবিলিটেশন সেবা প্রদান করিয়া থাকে।
আমাদের অকুপেশনাল থেরাপি বিভাগে আমরা রেগুলার তিনটি কোর্স চালিত করে আসছি। প্রথমটি হচ্ছে আমাদের Masters in Occupational Therapy course, দ্বিতীয়টি BSc in Occupational Therapy course এবং তৃতীয়টি Diploma in Occupational Therapy course. আমাদের বিএসসি ইন অকুপেশনাল থেরাপি কোর্সটি ঢাকা ইউনিভার্সিটির মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে পরিচালিত হয়ে আসছে, যেটা কিনা 5 বছর মেয়াদী কোর্স। এখানে 4 বছর একাডেমিক কার্যক্রম এবং 1 বছর ফুল টাইম ইন্টার্নশিপ হিসাবে পরিচালিত হয়ে আসছে। আমাদের এই কোর্সটি 1995 সাল থেকে এখন পর্যন্ত দেশি এবং বিদেশি দক্ষ টিচার দ্বারা পরিচালিত হয়ে আসছে এবং আমাদের যে কারিকুলাম বিশ্বমানের কারিকুলাম, এই কারিকুলামে পড়াশোনার পাশাপাশি অনেক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি আমরা করে থাকি। আমি মনে করি একজন শিক্ষার্থী অকুপেশন থেরাপিতে অধ্যয়নের মাধ্যমে তার এডুকেশনাল লাইফ এবং প্রফেশনাল লাইফে যথার্থ উন্নতি সাধন করতে পারবে।
অকুপেশনাল থেরাপি প্রফেশনাল হওয়ার পর আমরা জব সার্চ করে থাকি। সেক্ষেত্রে আমি বলবো যে এখানে অনেক ফেসিলিটি রয়েছে। যেমন আমি যদি আমার দিকে তাকাই যে আমি জব করার এক সপ্তাহ পরেই আমি কিন্তু এখানে সিআরপিতে জয়েন করি। সিআরপি সাভার এবং আমাদের যে ব্রাঞ্চগুলো রয়েছে এখানে অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে কাজ করার অনেক সুযোগ রয়েছে। ন্যাশনাল অর্গানাইজেশন, এনজিও এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোতেও অকুপেশনাল থেরাপিস্টে কাজ করছে। অর্গানাইজেশনাল ফাউন্ডার রয়েছে যারা এখান থেকে পাশ করার পর নিজেই তারা নিজের স্পেশাল অর্গানাইজেশন দিচ্ছে এবং ওখানে তারা অনেক অকুপেশনাল থেরাপিস্টদেরকে নিয়োগ করছে। এটা একটা বড় একটা অপরচুনিটি। আর একটা বড় অংশ দেখা যাচ্ছে যে আমরা যদি খেয়াল করি যে আমাদের বর্তমান স্ট্যাটিস্টিক্স 410 জন কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্টের মধ্যে প্রায় 72 জন হচ্ছে আমাদের দেশের বাইরে আছে, যেটা আমাদের একটা বড় একটা অ্যাচিভমেন্ট। বাংলাদেশের পার্সপেক্টিভে দেখা যাচ্ছে অনেক গভর্নমেন্ট হসপিটালগুলোতে আমাদের অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করছেন। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে এনডিটি নিউরো ডেভেলপমেন্টাল ট্রাস্ট, এখানে 15 জন অকুপেশনাল থেরাপিস্ট কনসালটেন্ট হিসেবে তারা চেয়েছেন এবং রিসেন্ট কয়েকজন জয়েন করেছেন এবং কিছু পোস্টগুলো খালি আছে যেখানে অকুপেশনাল থেরাপিস্টরা এখানে কাজ করতে পারবেন। তো আমাদের অকুপেশনাল হেলথ এন্ড সেফটি এরিয়াতে আমাদের অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করতে পারেন। ইকোনমিক কনসালটেন্সিতে আমরা অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করতে পারি। স্কুলগুলোতে এখানে অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করতেছেন। এলডারলি কেয়ারে অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করতে পারেন। হ্যান্ড এন্ড বার্ন রিহ্যাবিলিটেশনে অকুপেশনাল থেরাপিস্টরা আমরা কাজ করতে পারি। So I think this is our great opportunity that আমরা যদি এখান থেকে পড়াশোনা করে প্রফেশনাল হই, আমাদের অনেক জবের অপরচুনিটি রয়েছে।
সিআরপিতে অকুপেশনাল থেরাপি সেবা ভিন্ন ভিন্নভাবে পরিচালিত হচ্ছে, যেখানে আমরা একজন প্রতিবন্ধী ব্যক্তিকে বা সেবা গ্রহীতাকে তার দৈনন্দিন জীবনে স্বাবলম্বী করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। সিআরপিতে অকুপেশনাল থেরাপি সেবা শিশু বিভাগের মাধ্যমে প্রতিবন্ধী শিশু যারা কিনা autism, cerebral palsy, Down syndrome বিভিন্ন রোগে আক্রান্ত, তাদেরকে আমরা শিশু বিভাগের মাধ্যমে ইনপেশেন্ট এবং আউটপেশেন্ট দুইভাবেই সেবাটা দিয়ে যাচ্ছি। এছাড়াও আমাদের স্পাইনাল কর্ড ইনজুরি বা মেরুদণ্ডের আঘাতজনিত যারা রোগী আছেন তাদেরকে ইনপেশেন্টের মাধ্যমে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমাদের ওই বিভাগে তিনটা unit, SRU stroke rehabilitation unit, যেখানে শুধুমাত্র স্ট্রোক পেশেন্টদেরকে অকুপেশনাল থেরাপি এবং অন্যান্য সেবার মাধ্যমে স্বাবলম্বী করার চেষ্টা করা হচ্ছে। এরপরে আছে আমাদের হ্যান্ড থেরাপি ইউনিট, যেখানে হাতের যেসব রোগ আছে যেমন fracture, nerve injury, tendon injury, frozen shoulder, এসব রোগের সেবা দেওয়া হচ্ছে। এরপরে আছে আমাদের নিউরোলজি ইউনিট। নিউরোলজি ইউনিটে আমরা স্ট্রোক সহ বিভিন্ন রকম নিউরোলজিক্যাল কন্ডিশন যেমন জিবিএস বা Guillain Barre syndrome, transverse myelitis, brain injuries বা হেড ইনজুরি, ব্রেন টিউমার সহ অন্যান্য নিউরোলজিক্যাল কন্ডিশনের আক্রান্ত ব্যক্তিদেরকে সেবা দিয়ে যাচ্ছি। আমাদের সিআরপিতে দুটো মেন্টাল হেলথ ডে সেন্টার আছে, যেখানে মানসিক স্বাস্থ্যে যারা ক্ষতিগ্রস্ত বা আক্রান্ত ব্যক্তি তাদেরকেও অকুপেশনাল থেরাপি সেবা প্রদান করা হয়ে থাকে।
বাংলাদেশে অকুপেশনাল থেরাপি পেশাটা সম্পর্কে এখনো অনেকে জানেন না, যে কারণে আমরা সবচেয়ে কমন যে প্রশ্নটা পাই সেটা হলো যে অকুপেশনাল থেরাপিতে পড়াশোনা শেষ করে আমরা আসলে ভবিষ্যতে কি করব। আমাদের যে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি প্রোগ্রামের কারিকুলামটি রয়েছে, এই কারিকুলামটি World Federation of Occupational Therapist অর্থাৎ WFOT স্বীকৃত একটি কারিকুলাম। WFOT স্বীকৃত কারিকুলাম হওয়ার কারণে আমাদের কারিকুলামটি অর্থাৎ অকুপেশনাল থেরাপি শিক্ষার যে আন্তর্জাতিক মানদণ্ড রয়েছে সেই মানদণ্ডটি আমরা খুব ভালোভাবেই সম্পন্ন করতে পারছি। এই যে আমাদের একটি শক্তিশালী দিক, এই দিকটার কারণে আমাদের প্রতিষ্ঠান থেকে যারা অকুপেশনাল থেরাপিতে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন তারা বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাইরে অনেক দেশে অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে রেজিস্ট্রেশন নিয়ে কাজ করতে পারেন। আমি যদি সবচেয়ে কমন কয়েকটা দেশের নাম বলি তাহলে বলতে হবে Australia, England, Canada, Ireland, Qatar, এগুলো ছাড়াও আরো অনেক দেশে আমাদের অকুপেশনাল থেরাপিস্টরা কর্মরত আছেন। এছাড়াও অনেকেই আছেন যারা আসলে দেশের বাইরে যেতে চান না, সেটা হায়ার স্টাডি হোক কিংবা জব যে কারণেই হোক না কেন। তো আপনারা যদি দেশের বাইরে না গিয়েও দেশে থেকে হায়ার স্টাডি করতে চান অকুপেশনাল থেরাপিতে, আপনাদের জন্য আমাদের সেই সুবিধাটাও রয়েছে। আমাদের বাংলাদেশ হেলথ প্রফেশন ইনস্টিটিউটে অকুপেশনাল থেরাপিতে মাস্টার্স লেভেলের একটি প্রোগ্রাম চলছে, master of science in occupational therapy. তো আপনি একটু যদি সংক্ষেপে বলি যে আপনারা যারা অকুপেশনাল থেরাপিকে পেশা হিসেবে নেওয়ার জন্য ভাবছেন, এটি হতে যাচ্ছে আপনাদের জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তগুলোর একটি সিদ্ধান্ত।
ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীদের আমি জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আগত ভর্তি ইচ্ছুক স্টুডেন্টদেরকে স্বাগত জানাই। Thank you সবাই।
সিআরপিতে আগত সকল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদেরকে অকুপেশনাল থেরাপি বিভাগের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত।
আপনারা যারা এই শিক্ষাবর্ষে আমাদের এখানে ভর্তি হতে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা।